গতকাল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী একটি উক্তি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, বাংলাদেশ হলো তার হারিয়ে যাওয়া এক ভাই। আজকে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের সেই পররাষ্ট্রমন্ত্রী। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আগামী মাসে রাষ্ট্রীয় আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন। এই সফরকে দুই দেশের কূটনৈতিক সম্পর্কের উন্নয়নে এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। শুক্রবার 3রা জানুয়ারি পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন এ তথ্য নিশ্চিত করেছে। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে বড় পট পরিবর্তনের পর ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। এরপর ভারতপন্থী সরকারের পতনের মধ্যে দিয়ে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কে নতুন দিক উন্মোচিত হলো। পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী এটি প্রথম বাংলাদেশ সফর হতে যাচ্ছে 2012 সালের পর। এ সফর দুই দেশের মধ্যে উষ্ণ সম্পর্ক ও সহযোগিতার বার্তা নিয়ে আসছে বলে মনে করা হচ্ছে। ইসলামাবাদে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইসহাক দার বাংলাদেশকে হারিয়ে যাওয়া ভাই হিসেবে উল্লেখ করেন। তিনি জানান, বাংলাদেশকে সম্ভাব্য সব ধরনের সহযোগিতা করতে পাকিস্তান প্রস্তুত। তিনি বলেন, আমাদের পররাষ্ট্র দপ্তর অর্থনৈতিক কূটনীতিক অনুসরণ করছে। এই অঞ্চলের স্থিতিশীলতা ও উন্নয়নে আমরা পাশে থাকতে চাই। সংবাদ সম্মেলনে গাজায় চলমান গণহত্যার প্রতিবাদ জানিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর নিন্দা জানায় দার। একই সঙ্গে আন্তর্জাতিক মঞ্চে কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্ক উন্নয়নের এই পদক্ষেপ দুই দেশের মধ্যকার সম্পর্কই নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিবেশে প্রভাব ফেলতে পারে বলে ধারণা করছে অনেক বিশ্লেষকরা।